बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখো সকালবেলায় মামি তুলসী পিঁড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। উঠেই দেখি তুলসী তলায় পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো পাশেই কি সুন্দর একটা ফুল হয়েছে। আর সকালবেলাটা না এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর চারিদিকটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই আমি একটু না তুলে পারলাম না। আর এই যে পাশের বাড়ি থেকে একটা দিদা আমাদের বাড়ি ফুল তুলতে এসেছিলো, তাই ওনাকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো মাসি সকালবেলায় পুজো দেবে বলে ঠাকুরের বাসনগুলো এই যে দেখো সুন্দর করে মেজে নিল। আর আমরা তো কেবল উঠলাম, এক্ষুনি ব্রাশ ট্রাশ করে মুখ ধোবো। আমার ভাইও এই যে এক্ষুনি উঠলো, ও এই যে কলে চলে এসেছে মুখ ধুতে। আমরা সবাই মিলে মুখ ধুচ্ছি, আর ওদিকে আমার মাসি ঠাকুরের পুজো করছে। তা আমি তখনই ঘরে এসে একটু ভিডিও করলাম। দেখো মাসির আসনের ওপর কত ঠাকুর, ঠাকুরের ছবি লাগানো আছে। তো ওদিকে তো মাসি পুজো দিচ্ছে, এদিকে হচ্ছে আমার বোন সকালবেলায় দেখো রান্না করতে বসে গেছে। ওর হচ্ছে কলেজে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এই তো সকালবেলা খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন দুপুর হয়ে গেছে। আজকে হচ্ছে ঠাকুরনগরে স্নান, তাই এই যে মাসি বাড়িতে হরিচাঁদ শান্তিমাতার মন্দির আছে, তাই ঠাকুরকে ভালো করে স্নান টান করিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছিলো। তাই আমি আর আরোহীও গেছিলাম প্রসাদ খেতে, আর বাড়িতেও প্রসাদ এনেছিল, সে ওখান থেকে খেয়ে এসে আবার বাড়িতেও প্রসাদ খেতে বসে গেছি। তো এখন হচ্ছে বাজে চারটে। এই যে দেখো আমি রেডি হয়ে আছি, আর বাড়ির সবাই রেডি হচ্ছে। এখন যাব আমরা হচ্ছে বিশ্ববন্ধু সেবাশ্রমে। হ্যাঁ, আমাদের এখানে গোসাই বাড়িতে। তো আমার ভাই ওই যে রেডি হয়ে গেছে, আর আরোহীও দেখো রেডি হয়ে আছে। কত দৌড় দৌড় ছোটাছুটি করছে, ওর একটু কষ্ট হয় না, ওর এত এনার্জি কোথা থেকে পায় কি জানি, আর ওই জানে ওর এত এনার্জি কোথা থেকে আসে। দেখো কীরকম ছুটছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিশ্ববন্ধু সেবাশ্রমে, সেখানে আজকে গুরুসভা।
तू मेरी सारी यादें पानी में आ।
তা আমরা এই যে দেখো অটোর জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়, আর এদিকেও কোনো অটো দেখতে পাচ্ছি না, আর ওইদিকেও কোনো অটো দেখতে পাচ্ছি না, পুরো রাস্তাটাই ফাঁকা। আর এই যে দেখো ফাঁকা রাস্তার সামনে কি সুন্দর একটা বাড়ি তুলে দিয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো গাড়ি পাচ্ছি না। কি আর করবো বন্ধুরা বলো, গাড়ি না আসলে তো হেঁটেই যেতে হবে। তো একটু কষ্ট হয়ে গেছে, তাই একটু রাস্তায় দাঁড়িয়ে নিলাম।
তো হাঁটতে হাঁটতে দেখি যে সজনে গাছের ডাল ভেঙে আছে উপরের দিক থেকে, তাই ডাল দিয়ে যে দেখো টেনে নামাচ্ছে আমার বোন। এই দেখো পড়েছে, আর কত মজা করে দেখো ডাল ভাঙছে, কি সুন্দর ডাঁটা হয়েছে দেখো সজনের ডাঁটা। এগুলো খেতে আমার না খুব ভালো লাগে, ডাল বড়ি দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে নিরামিষ করলে এত ভালো লাগে। তো ফাইনালি অটো চলে এসেছে, না সরি টোটো চলে এসেছে, আর আমরা এই যে টোটো উঠে গেছি দেখো। তো দিদির জন্য দাঁড়িয়ে আছি, তো ও আর আসেনি, তাই আমরা চলে গেছি। ও আসবে জামাইবাবুর সাথে, ও আলাদা করে যাবে আর আমরা হচ্ছে আলাদা করে যাচ্ছি। এই যে দেখো গোসাই বাড়িতে, আর আমরা এই পাশে সিটে বসেছিলাম, আর মাসি মামি আর ভাই ওইদিকে বসেছিল। এই দেখো কি সুন্দর একটা মায়ের মন্দির হয়েছে। এখানে না শুধু অ্যাক্সিডেন্ট হয়, তাই একটা ভালো মন্দির তুলেছে মায়ের, আর এখন আর অ্যাক্সিডেন্ট হয় না। তো ফাইনালি আমরা এই যে দেখো চলে এসেছি বিশ্ববন্ধু সেবাশ্রম। জয় বিশ্ববন্ধু। দেখো কি সুন্দর লাগছে মন্দিরটা। তো আমরা রাস্তা পার হচ্ছি, আর এপার থেকে ওই পারে যাব, আর তখনই দেখি আমার মাসির মেয়ে এই যে ছুটে চলে এসেছে আমার মেয়েকে নেওয়ার জন্য। আর ও না ওকে দেখেই ফট করে চলে গেছে। আমার মেয়ে না কারোর কাছে যায় না তেমন, কিন্তু ওকে দেখেই চলে গেছে, কারণ ও তো ছোটো মানুষ, তাই বোধহয় ওর কোলে গেছে। দেখো ভিতরটা কি সুন্দর, গেলেই একদম মনের মধ্যে একটা শান্তি, একটা অন্যরকম অনুভূতি। তো সবার প্রথমে এখানেই প্রণাম করে নিলাম। তো পুরো মনে হচ্ছে বৃন্দাবন চলে এসেছি। তো এখানে হচ্ছে গীতা পাঠ হচ্ছে, আর আমরা এদিকটায় বসেছিলাম। খুব গরম পড়েছে আর ওদিকে যাওয়া যাচ্ছে না। আর এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, ছবিগুলো কিরম আবছা আবছা এসেছে, ভালো আসছে না, কেমন একটা গোলা গোলা ছবি আসছে। আর এখান থেকে দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো এত সুন্দর ভিউ আসছে।
Hare Ram Hare Hare.